চাকরিহারাদের পাশে নাগরিক মঞ্চ। বুধবার ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ চাকরিহারা যোগ্য শিক্ষকদের তালিকা অবিলম্বে প্রকাশ এবং সরকারি বিদ্যালয়গুলি সচল রাখার দাবিতে ধূপগুড়িতে মহামিছিল করল। জেলা পরিষদের ডাকবাংলো চত্বর থেকে মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছে প্রায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষকর্মী। ইতিমধ্যে চাকরি হারানোর পর আন্দোলনে সামিল হয়েছে শিক্ষকরা। তাদের দাবি, যোগ্য হওয়ার পরও কি করে চাকরি চলে যায় তা বুঝতে পারছি না। রাজ্য সরকারকে অবিলম্বে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে। রাজ্য জুড়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠন সহ বেসরকারি সংগঠন চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে। পাশাপাশি এদিন কসবাতে শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয় মিছিল থেকে। এক চাকরিহারা শিক্ষক তন্ময় দত্ত বলেন, পুরো ঘটনার জন্য এসএসসি দায়ী। যে অপদার্থ কমিশন এখনও যোগ্য অযোগ্যের তালিকা দিতে পারেনি। অবিলম্বে যোগ্য অযোগ্যের তালিকা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত তালিকা প্রকাশ হবে না ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। মহকুমা নাগরিক মঞ্চের যুগ্ম সম্পাদক জয় বসাক বলেন, অবিলম্বে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করুক। যারা সঠিক পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। পাশাপাশি শিক্ষকদের ওপর লাঠিচার্জের ঘটনার প্রতিবাদ জানান তিনি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এ কি দাবি রাখেন?
দাবি তো একটাই, দুটো তিনটে দাবি, তার মধ্যে মূল দাবি হচ্ছে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করা। সে এসএসসি হোক বা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদই হোক বা সরকারি হোক, যারাই হোক যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করুক। অর্থাৎ যারা সঠিকভাবে চাকরি পেয়েছে সেই তালিকাটা যদি দিয়ে দেয় তাহলেই আর কোনো সমস্যা নেই, তাহলেই যোগ্য অযোগ্য ধরা হয়ে যাচ্ছে, যোগ্যরা আবার নিজেদের কাজে ফিরতে পারছে। আর এই যোগ্যরা যতদিন না কাজে ফিরতে পারছে সরকারি স্কুলগুলির অবস্থা খুবই খারাপ, কারণ শিক্ষক নিয়োগ নেই, ফলে ছাত্র সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ছাত্র শিক্ষক অনুপাত বাড়তেই যাচ্ছে। যেখানে থার্টি is to one হওয়ার কথা, সেটা পশ্চিমবঙ্গে আজকের নিরিখে হয়তো মানে এই শিক্ষকরা থাকাকালীন অবস্থায় ছিল, এটা হচ্ছে ফর্টি is to ওয়ানের কাছাকাছি। এরা যদি চলে যায়, মানে এই অযোগ্যদের যে বাদ দেওয়া হয়েছে বা যোগ্যদের বাদ দেওয়া হয়েছে, তার সাথে সাথে এই যোগ্যদের বাদ দেওয়ার কারণে এই পার্সেন্টেজটা আরো বেড়ে যাবে। ফলে শুধুমাত্র যে সুদূর প্রসারী ফল বিশাল বড়, কারণ এর ফলে ছাত্রছাত্রীদের স্কুলে ঠিকমতো ক্লাস হবে না, পড়াশোনা হবে না, ফলে স্কুল ছুটের সংখ্যা বাড়বে, আমরা একটা গভীর অন্ধকারের দিকে আগাতে থাকবো।
আজকে এই- এই শিক্ষকদের আন্দোলনরত শিক্ষকদের উপর লাঠিচার্জ হলো, তাদের মারা হলো, কি বলবেন এই বিষয়টা তো?
খুবই দুর্ভাগ্যজনক এবং বর্বরোচিত আক্রমণ। তার কারণ আমার মনে হয় যে শিক্ষকরা একটা প্রতিবাদ করতে গিয়েছেন, সেই প্রতিবাদ করতে গিয়ে শিক্ষকদের উপরে যে আক্রমণ, এটা ঠিক হয়নি। এবং যেভাবে আক্রমণ করেছেন যেভাবে আক্রমণ করেছেন আক্রমণের ধরনটা অত্যন্ত খারাপভাবে হয়েছে, যতটুকু আমরা টিভিতে দেখতে পাচ্ছি, কারণ কসবায় তো আমাদের পৌঁছানো সম্ভব নয়, বিভিন্ন সংবাদ মাধ্যমে মানে দৃশ্য মাধ্যমে আমরা যে দেখতে পাচ্ছি আক্রমণের ধরনটা খুবই খারাপ এবং নিন্দনীয়, তীব্র নিন্দা করছি আমরা।
এখানে প্রাথমিক এখানে প্রাথমিক এবং চাকরিহারা শিক্ষকরা হতে আপনাদের মিছিল?
হ্যাঁ, চাকরি হারা যারা যোগ্য তারা মনে করেছেন এখানে থাকা দরকার। আর প্রাথমিক শিক্ষক হোক আর উচ্চ হাই স্কুলের শিক্ষক হোক, শিক্ষক শিক্ষকই, শিক্ষক একটাই পেশা, তাদের একটাই কাজ।
সতেরো যে সতেরো যে প্যানেল, সেটা তো তো দুশ্চিন্তা রয়েছে, তারা কি সেই দুশ্চিন্তা থেকেই তারা আজকের এই মিছিলে, কি মনে করেন?
না না, একজন শিক্ষক হিসেবে আরেকজন যোগ্য শিক্ষকের পাশে দাঁড়ানো, সহ নাগরিক হিসেবে দাঁড়ানোর চেষ্টা করেছেন। তাদেরটা আসে, তাদেরটা যেরকম করে ফয়সালা হওয়ার হবে কোর্টে জানাবে, তারপরে যদি প্রতিবাদ করতে হয় সে সম্পর্কে তাহলেও আমরা সে সম্পর্কে প্রতিবাদ করব।
প্রক্রিয়া কাকে দায়ী মনে হচ্ছে?
এসএসসি কে দায়ী, অবশ্যই এসএসসি দায়ী। আহ, যে কমিশন, যে অপদার্থ কমিশন আমি বলবো, এখনো যোগ্য অযোগ্য লিস্টটাই দিতে পারছে না। তাদের কাছে যোগ্য অযোগ্যের লিস্ট নেই না কি কোথার থেকে পাবে আমি জানি না, বাট ওনাদেরকে যোগ্য অযোগ্যের লিস্ট যতক্ষণ না দিচ্ছে আমরা তো এই আন্দোলন ছাড়ছি না। এই আন্দোলন চলেই যাবে, আরো মারাত্মক হতে পারে এই আন্দোলন। জানি না যা করতে হবে করবো, কারণ এখন আমাদের হারানোর মতো আর কিছু নেই। এই চাকরিটা ছিল, চাকরিটা এখন আর নেই। এখন যে পথে যেতে হবে আমরা সেই পথেই যাব। আমাদের জাস্ট মিরার ইমেজটা যেখানে থাকুক, মাটির নিচে থাকলে সেখান থেকে খুঁড়ে এনে আমাদের দিতে হবে। তো মিরার ইমেজটা আমাদের চাই। যোগ্য অযোগ্যের লিস্টটা দিয়ে দিলেই তো হয়ে যাচ্ছে, তো এত কিসের কথা ওনার?
যোগ্য অযোগ্যের লিস্ট দিচ্ছে না, তাহলে অযোগ্য বলে যে প্যানেল বাতিল হলো, তাহলে নিশ্চয়ই অযোগ্যদের কোথাও একটা অর্থের বিনিময়ে সেখানে চাকরি পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে যারা টাকা নিল এবং যারা দিল তাহলে তো উভয়ই দোষী।
হ্যাঁ হুম, হ্যাঁ সেটা সেটা হুম
তাহলে সেই ক্ষেত্রে সরকার শুধুমাত্র একটা অংশ নিয়ে এখানে চিন্তা ভাবনা করছে, বা
সেটাই তো আমরা, আমাদেরও একই প্রশ্ন যে যারা টাকা যারা টাকা দিল তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে অবশ্যই, সেটা একদম ঠিক হয়েছে। যারা টাকা দিয়েছে তাদের শাস্তি দেওয়াটা অবশ্যই উচিত, কিন্তু যারা টাকা নিল তাদের কি হলো? তাদের তো কোনো খোঁজই নেওয়া হচ্ছে না। তারা ইভেন কালকে সুপ্রিম কোর্টে তাদের ওপর কোনো তদন্ত হবে না সেটাও বলে দেওয়া হয়েছে। তো সেটা কোথাও গিয়ে কি মনে হচ্ছে না সবটাই সাজানো, সবটাই রাজনৈতিক ব্যাপার?
আপনারা কি চাইছেন যে তাদেরও নাম প্রকাশ্যে আসুক?
অবশ্যই আসুক, যারা অযোগ্য, যারা অযোগ্যদের যারা টাকা নিয়েছেন যারা, তাদের সবার নাম প্রকাশ্যে আসুক।
কাছ থেকে টাকা নিয়ে
আমাদেরকে জাস্ট মুক্তি দেখ এর থেকে, কারণ আমাদেরকেও সবাই যোগ্য, কারণ সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে না যে কারা যোগ্য অযোগ্য, ভাবছে যে সবাই হয়তো অযোগ্য। তো আমরা চাই তাহলে আমরা প্রমোদনগর হাই স্কুল।
আপনি কোন স্কুল?
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.